নমস্কার, আমাদের আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত। কখনো কি ভেবে দেখেছেন কেন একই ঘটনা দুজন মানুষ একেবারে ভিন্ন চোখে দেখে? এর পেছনে যে কারণটা কাজ করে সেটা হলো উপলব্ধি বা পারসেপশন। এটা অনেকটা একটা অদৃশ্য শক্তির মতো, যা আমাদের পুরো দুনিয়া দেখার ভঙ্গি আর সিদ্ধান্তগুলোকেও গড়ে দেয়। চলুন আজ এই দারুণ ইন্টারেস্টিং বিষয়টা নিয়েই কথা বলা যাক। তো চলুন শুরুতেই একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আমরা যা দেখি সেটাই কি আসল বাস্তবতা? আমরা তো সাধারণত এটাই ধরে নিই, তাই না, যে আমাদের চোখ, কান, মানে আমাদের ইন্দ্রিয়গুলো যা বলছে সেটাই ফাইনাল। কিন্তু আসলেই কি তাই, নাকি এর পেছনে আরও অনেক কিছু আছে? এইখানেই আসছে পারসেপশন বা প্রত্যক্ষণের ব্যাপারটা। দেখুন, প্রত্যক্ষণ হল আমাদের ব্রেনের একটা প্রসেস। আমাদের ইন্দ্রিয়গুলো যে হাজারো তথ্য পাঠায়, ব্রেন সেগুলোকে শুধু রেকর্ড করে না, বরং সেগুলোকে সাজায়, ব্যাখ্যা করে আর সবশেষে একটা অর্থ তৈরি করে। মানে আমাদের ব্রেন কিন্তু একটা ক্যামেরা না যে শুধু ছবি তুলে যাবে। এটা বরং একজন পরিচালকের মতো, তথ্যগুলোকে নিয়ে নিজের অভিজ্ঞতা আর অনুভূতি দিয়ে একটা বাস্তবতা তৈরি করে। এটা বাস্তবতার ফটোকপি নয়, এটা আমাদের তৈরি করা একটা ভার্সন। তাহলে প্রশ্নটা হল, এই যে আমাদের উপলব্ধি, এটাকে ঠিক কি কি জিনিস প্রভাবিত করে? কেন আমাদের সবার বাস্তবতা আলাদা? এর পেছনে আসলে তিনটা মূল ফ্যাক্টর কাজ করে। চলুন এক এক করে দেখি সেগুলো কি। প্রথম আর সবচেয়ে বড় ফ্যাক্টরটা হলাম আমরা নিজেরাই, মানে যে ব্যক্তি দেখছেন। আমাদের ভেতরের দুনিয়াটা, আমাদের মন, আমাদের চিন্তাভাবনা, এগুলো সব একটা ফিল্টারের মতো কাজ করে। আমরা বাইরের সবকিছুই এই ফিল্টারের মধ্যে দিয়েই দেখি। আচ্ছা, তো এই ফিল্টারটা কি দিয়ে তৈরি? দেখুন, আমাদের অ্যাটিটিউড, আমাদের উদ্দেশ্য, কোন জিনিসে আমাদের আগ্রহ আছে, আমাদের পুরনো অভিজ্ঞতা, এমনকি আমরা কি আশা করছি, এই সব কিছু মিলেই আমাদের দেখার ভঙ্গিটা তৈরি হয়। যেমন ধরুন, যার ক্রিকেট নিয়ে অনেক আগ্রহ, একটা সাধারণ ঘাসের মাঠ দেখলেও তার চোখে ওটা একটা পারফেক্ট পিচ মনে হতে পারে। একটা কথা আছে, একটা অপূর্ণ চাহিদা আমরা যা দেখি তা আমূল বদলে দিতে পারে। আমাদের ভেতরের অবস্থা যে বাইরের দুনিয়া দেখার উপর কতটা প্রভাব ফেলে তা নিয়ে দারুণ একটা গবেষণা আছে। চলুন সেটাই একটু দেখি। ম্যাকক্লেল্যান্ড আর অ্যাটকিনসনের বিখ্যাত হাঙ্গার স্টাডিতে কি করা হয়েছিল জানেন? একদল লোককে প্রায় ষোলো ঘন্টা কিচ্ছু খেতে দেওয়া হয়নি, আর আরেক দল একদম ভরপেট খেয়ে বসেছিল। এরপর দুই দলকেই কিছু অস্পষ্ট ছবি দেখানো হলো, আর ফলাফলটা ছিল অবাক করার মতো। যারা ক্ষুধার্ত ছিল তারা ওই আবছা ছবিগুলোর মধ্যেই খালি খাবারের ছবি দেখতে পাচ্ছিল। ভাবা যায়, পেটের ক্ষুধা তাদের চোখের দেখাকেও বদলে দিয়েছে।
এরপর দ্বিতীয় ফ্যাক্টরটা হলো আমরা কি দেখছি, মানে আমাদের লক্ষ্যবস্তু বা টার্গেট। আমরা কিন্তু কোনো জিনিসকে একা একা দেখি না, সেটার আকার কেমন, সেটা নড়াচড়া করছে কিনা বা সেটার ব্যাকগ্রাউন্ডে কি আছে, এই সব কিছুর ওপর আমাদের উপলব্ধি নির্ভর করে। যেমন দিনের বেলায় একটা উজ্জ্বল আলো হয়তো আমাদের চোখেই পড়বে না, কিন্তু সেই একই আলো যখন ঘুটঘুটে অন্ধকারে জ্বলে তখন মনে হয় কতই না ব্রাইট। এখানে ব্যাকগ্রাউন্ড বদলে যাওয়ার সাথে সাথে আমাদের পারসেপশনও বদলে গেল। আর তিন নম্বর ফ্যাক্টরটা হলো পরিস্থিতি বা সিচুয়েশন। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমরা নিজেরা একই থাকলেও আর যা দেখছি সেটাও একই থাকলেও শুধু পরিস্থিতি বদলে গেলেই আমাদের উপলব্ধি একদম পাল্টে যেতে পারে। ভাবুন তো, আপনার ক্লাসের একজন বন্ধু যাকে আপনি ক্লাসরুমে রোজ দেখছেন, হয়তো তেমন খেয়ালও করছেন না, কিন্তু সেই একই বন্ধু যখন একটা বিয়ে বাড়িতে বা কোনো উৎসবে দারুণ সেজেগুজে আসে, তখন কিন্তু সবার আগে চোখে পড়ে। এখানে কিন্তু মানুষটা বদলায়নি, বদলেছে শুধু সিচুয়েশনটা। এতক্ষণ তো আমরা জিনিসপত্র বা ঘটনা নিয়ে কথা বললাম, কিন্তু আমরা মানুষের ব্যবহারকে কিভাবে দেখি বা বিচার করি? যখন কেউ একটা কাজ করে, আমরা মনে মনে তার কারণ খুঁজি, তাই না? এই যে কারণ খোঁজার প্রবণতা, এটাকেই ব্যাখ্যা করে অ্যাট্রিবিউশন থিওরি। অ্যাট্রিবিউশন থিওরি অনুযায়ী আমরা যে কোনো আচরণের কারণকে মূলত দুই ভাগে ভাগ করে ফেলি। এক, আমরা ভাবি যে এটা ওই লোকটার ভেতরের কোনো ব্যাপার, তার স্বভাব, তার ব্যক্তিত্ব, যা তার কন্ট্রোলে আছে। এটাকে বলে ইন্টারনাল অ্যাট্রিবিউশন। আর দুই, আমরা ভাবি যে বাইরের কোনো পরিস্থিতির চাপে সে এমনটা করেছে, যা তার কন্ট্রোলের বাইরে। এটাকে বলে এক্সটার্নাল অ্যাট্রিবিউশন। কিন্তু আমরা এই সিদ্ধান্তে আসি কিভাবে? ধরুন আপনার এক কলিগ আজকে মিটিংয়ে লেট করে এসেছেন। আমরা কিন্তু না জেনেই মনে মনে তিনটা জিনিস মেলাই। এক, ডিস্টিংটিভনেস, মানে উনি কি সব কাজেই লেট করেন নাকি শুধু আজকের মিটিংয়েই করলেন? যদি শুধু আজকেই করে থাকেন তাহলে কারণটা বাইরের কিছু হতে পারে। দুই, কনসেনসাস, আজ কি অফিসে আরও অনেকেই লেট করেছে? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সম্ভবত সমস্যাটা বাইরের। আর তিন, কনসিস্টেন্সি, উনি কি এই ধরনের মিটিংয়ে প্রায়ই লেট করেন? যদি এর উত্তরও হ্যাঁ হয় তাহলে আমরা ধরে নিই যে এটা তার ভেতরের ব্যাপার, মানে তার স্বভাব। তো এখন আমরা বুঝলাম যে আমাদের উপলব্ধি বা পারসেপশন কতটা বায়াসড হতে পারে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? কিভাবে আমরা আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি? আসলে আমাদের এই পারসেপশনের ফিল্টারকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য একটা দারুণ ফ্রেমওয়ার্ক আছে। বিশেষজ্ঞ বেজারম্যানের এই কথাটা খেয়াল করুন। তিনি বলছেন, বেশিরভাগ বড় সিদ্ধান্তগুলো কোনো নির্দিষ্ট নিয়ম মেনে হয় না, হয় ব্যক্তিগত বিচার বুদ্ধি দিয়ে। আর সমস্যাটা ঠিক এখানেই। আমরা তো দেখলামই এই বিচার বুদ্ধি কতটা আমাদের উপলব্ধি দ্বারা প্রভাবিত হতে পারে। এজন্যই একটা গোছানো প্রসেস থাকাটা খুব জরুরি।
একটা যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় এই সাতটা ধাপ ফলো করা হয়। সবার আগে সমস্যাটা আসলে কি সেটা পরিষ্কার করে বুঝতে হবে। এরপর সমস্যাটা কতটা জরুরি সেই অনুযায়ী তাকে সাজাতে হবে। তিন নম্বর ধাপে যত রকম সমাধান হতে পারে সবগুলোর একটা লিস্ট বানান, কোনো কিছুই বাদ দেবেন না। চতুর্থ ধাপে প্রত্যেকটা সমাধানের ভালো মন্দ, খরচ, ঝুঁকি সব দিক বিচার করুন। এরপর সেখান থেকে সেরা সমাধানটা বেছে নিন আর সেটাকে কাজে লাগানোর প্ল্যান করুন। আর সবশেষে ফলাফলটা কেমন হচ্ছে সেদিকে নজর রাখুন আর দরকার হলে প্ল্যান অ্যাডজাস্ট করুন। এই ধাপগুলো ফলো করলে কি হয়, আমাদের ব্যক্তিগত ভালো লাগা মন্দ লাগার প্রভাবটা কমে আসে। আসলে আজকের পুরো আলোচনার সারমর্ম এটাই। যদি আমরা ভালো আর কার্যকর সিদ্ধান্ত নিতে চাই, তাহলে তার প্রথম ধাপ হলো এটা মেনে নেওয়া যে আমাদের দেখায় ভুল থাকতে পারে। আমাদের নিজেদের পারসেপশনের সীমাবদ্ধতাগুলো বুঝতে হবে। যখন আমরা জানব আমাদের ফিল্টারটা কোথায়, তখনই তো সেটাকে পাশ কাটানোর চেষ্টা করতে পারব। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। একটু ভেবে দেখুন তো, সম্প্রতি এমন কোনো বড় সিদ্ধান্ত নিয়েছেন কি, যেটা হয়তো ফ্যাক্টস বা ডেটার চেয়েও বেশি আপনার ব্যক্তিগত উপলব্ধি বা অনুমানের ওপর ভিত্তি করে নেওয়া হয়েছিল? এই ভাবনাটা দিয়ে আজকের মতো শেষ করছি।